সংগ্রামী মা বোনেরা, আজকে কাউখালী উপজেলায় পার্বত্য নারী সংঘের যে দ্বিতীয় সম্মেলন করতে যাচ্ছি, আজকের এই দিনে আমরা এমন একটা দিনে এই সম্মেলনটা করতে যাচ্ছি যেখানে পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশের নারী ধর্ষণ, নারী নিপীড়ন, ভূমি বেদখল সহ নিত্য নৈমিত্তিক ঘটনায় ঘটেই চলেছে। আমি এখানে বলতে চাই আরো, আজকে আমরা যে এই এলাকায় সম্মেলন করতে যাচ্ছি, এই এলাকায় আমাদের যে কলমপতি এলাকায় আমরা সকলেই জানি 1980 সালে 25 মার্চ এই কলমপতিতে পার্বত্য চট্টগ্রামে প্রথম গণহত্যা হয়েছিল। সেখানে সময় কাউখালী এলাকাবাসীদের, কলমপতি এলাকাবাসীদের ডাকা হয়েছিল ধর্মীয় কিয়াংয়ে মিটিং আসে বলে, কিন্তু সেখানে সে সময় সরকার সেই শাসক গোষ্ঠী তাদেরকে কলমপতি এলাকাবাসীদেরকে দেখে গণধর্ষণ হতে শুরু করে, মা বোনদের গণধর্ষণ হতে শুরু করে, তাদেরকে অন্যায়ভাবে মারধর হত্যা করা হয়েছিল। সংগ্রামী বন্ধুগণ, আজকে সেই গণহত্যার বিচারও আমরা এখনো পাইনি। আমি আর এখানে বলতে চাই যে এই মাসে গত 7 মার্চে, গত 7 তারিখে পানছড়ি এলাকায় যে সেই সেনাবাহিনী লেলিয়ে দেওয়ার সন্ত্রাসী মুখোশ বাহিনী রাজাকারদের দ্বারা তারা সেনাবাহিনীদের সহযোগিতায় তারা সেখানে দেবাসুরিতে বাড়িঘর তল্লাশি করে, যে মুখোশ বাহিনী বাসকন্দ্র সেখানে নিজের উপস্থিত থেকে সেনাবাহিনীদের সাথে গিয়ে সেখানে যারা ঘর বাড়ি তল্লাশি করে, আমি সেই মা বোনদেরকে যারা এই সেনাবাহিনীদেরকে প্রতিরোধ করেছিল, আমি আজকের এই সমাবেশে হিল উইমেন্স ফেডারেশন পক্ষ থেকে আমি জানাই সেই মা বোনদেরকে সহযোগিতা আমি সম্মান জানাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি যে অধিকার আপনা আপনি করে ফিরে আসবে না। আমরা জানি হচ্ছে অধিকার কেউ কাউকে দেয় না, আমাদেরকে আমাদের নিজেদের অধিকার, নিজেদের নিরাপত্তা আমাদের নিজেদের খুঁজতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা বিশেষ করে বলতে চাই যে নারীরা আজকে পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশের নারীরা কোথাও নিরাপদ নয়।
কারণ আমরা দেখি যে এখানে দুই পাশের নামে অনেক বছর আগে সেই শত বাচ্চাকে হতে দর্শন করা হয়, তার বিচারও আমরা এখনো পাইনি। আমরা দেখেছি আরো এখানে যে আমাদের এই পার্বত্য চট্টগ্রামে এক হচ্ছে শাসক গোষ্ঠীরা, এক হচ্ছে নারীদেরকে টার্গেট দিয়েছে, আরেকটা হচ্ছে আমাদের ভূমিকে তারা টার্গেট দিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, কারণ সরকার হচ্ছে আমাদের এই যে আমরা চাকমা মারমা হতে শুরু করে যারা আমরা হুদ্রা হুদ্রা জাতিসত্তা আছি, তারা আমাদেরকে বিলীন করে দিতে চায়, আমাদের জাতকে তারা লুকিয়ে দিতে চায়। এই জন্য হচ্ছে সেই সরকার এক হচ্ছে নারীদেরকে টার্গেট, আর হচ্ছে ভূমি, আমাদের যে ভূমি আসে এই ভূমিদেরকে টার্গেট দিয়েছে তারা। কারণ আমরা দেখেছি প্রতিনিয়ত ভূমি বেদখল, নারী ধর্ষণ। আমরা যে আজকের যে Bangladesh স্বাধীন হওয়ার পর পর থেকে 16 ডিসেম্বরকে, ডিসেম্বর মাসকে আমরা ডিসেম্বর বিজয় দিবস হিসেবে Bangladesh এ ঘোষণা করা হয়েছিল, কিন্তু আজকে আমরা দেখি পার্বত্য চট্টগ্রামে এই 16 ডিসেম্বরকে, ডিসেম্বর মাসকে বিজয় দিবস হলেও কিন্তু আমাদের পার্বত্য চট্টগ্রামে কোনো বিষয় আমরা দেখি না। কারণ আমরা দেখেছি এই বছরেও 2024 সালে ডিসেম্বর মাসে Bandarban এ সে ত্রিপুরা জাতিসত্তাদেরকে তাদের যে বড় উৎসব, বড়দিনের তারা সেখানে একটা উৎসবে যাওয়ার সময় সে বাড়িঘরে তাদের ত্রিপুরা বাড়িঘরের অগ্নিসংযোগ করা হয়। বন্ধুগণ, আমরা আরো দেখি হচ্ছে এই গিলাসুরি থেকে এখানে সাজেকের নারী সহযোদ্ধারা আছে, না এখানে গিলাসুরি নারী নির্যাতনের প্রতিরোধ কমিটির সহযোদ্ধারা আছে। আমরা দেখেছি যেখানে যে ডিসেম্বর মাসে আমাদের ঘর বাড়ি অগ্নিসংযোগ করা হয়। সংগ্রামী বন্ধুগণ, আমরা আজকের নারীরা কোথাও নিরাপদ নয়। কি পেশাজীবী, কি শ্রমিক, কি চাকরি করি, কি হচ্ছে কাজ করি, আমরা কোথাও নিরাপদ নয়। এই হচ্ছে আমাদের নারীদের নিরাপত্তা, আমাদের নারীদের খুঁজতে হবে, আমাদের নিরাপত্তা আমাদেরকে তৈরি করতে হবে। সংগ্রামী বন্ধুগণ, আমরা জানি হচ্ছে আজকে অনেকেই হচ্ছে এখানে মেয়েদেরকে দোষারোপ করে, মেয়েদের কারণে, দেশবের কারণে মেয়েরা ধর্ষণ হয়। আজকে যদি সেখানে আমি বলি, আজকে সমতলে হচ্ছে যে ইদানিং যে আসিয়ার কথা আমরা জানি, এই আসিয়া হচ্ছে তার দুলাভাইয়ের বাড়িতে বেড়াতে গিয়েছিল, সেখানেও তার দুলাভাই কর্তৃক তিনি ধর্ষণের শিকার হয়। ধর্ষণের শিকার হওয়ার পর থেকে তিনি দীর্ঘদিন ঢাকায় চিকিৎসার অবস্থান, তাকে আজকে মৃত্যুবরণ করতে হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আমি আরো একটা কথা বলবো। এখানে আমরা সকলেই জানি হচ্ছে 25শে, আমরা সকলেই জানি 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস। সকলকে যার যার মাতৃভাষা দিবস, এই দিবসকে হচ্ছে 21শে ফেব্রুয়ারি দিবস হিসেবে ঘোষণা করা হয়েছিল। কিন্তু আজকে এখানে এই 21শে ফেব্রুয়ারি 21শে মার্চকে ভাষা দিবস ঘোষণা করলেও আমরা সেখানে দেখি সে শ্রদ্ধা যারা শহীদ হয়েছেন, ভাষা আন্দোলনের জন্য যারা শহীদ হয়েছেন তাদেরকে শ্রদ্ধা নিবেদনের জন্য যে হচ্ছে দ্বিতীয় শ্রেণীর পড়ুয়া ছাত্রী সে ফুল কুড়াতে গিয়ে তাকে ধর্ষণ হতে হয়। সংগ্রামী বন্ধুগণ, তাহলে আজকে আমরা এখানে দেখতে পাই হচ্ছে পার্বত্য চট্টগ্রাম সহ সারা দেশের নারীদের কোনো নিরাপদ নেই। সংগ্রামী বন্ধুগণ, এখানে কল্পনা চাকমার কথা উঠে এসেছে। আমরা সকলেই জানি যে একটা মেয়ে যে হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করে, সেই মেয়েকে তারা এই শাসক গোষ্ঠীরা সেই মেয়েকে হত্যা করার জন্য, তাকে বিলীন করে দেওয়ার জন্য উঠাই পরে লেগে যায়। আজকে এখানে আমি কথা বলতেছি, আমারও কোনো জীবনের গ্যারান্টি নাই। আমি সেই কল্পনা চাকমা, আমরা সকলেই জানি 1996 সালে কল্পনা চাকমাও ছিল হিল উইমেন্স ফেডারেশনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক। সেই কল্পনা চাকমাও আমার মতো করে যেখানে নারী ধর্ষণ হয়, যেখানে নারী নিপীড়ন হয়, যেখানে অন্যায় প্রতিবাদ করেছিল তিনি, সেই কল্পনা চাকমাকে লেফটেন্যান্ট ফেরদৌস তাকে অপহরণ করে নিয়ে যায়। তার সন্ধান আমরা আজকে এই পর্যন্ত পাইনি।